আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা video নিয়ে। আপু ভাইয়ারা, হ্যাঁ না এখন আবার মুড়ি মাখবে পাতইছে না। তো আপু ভাইয়ারা, এই তো বিকেলবেলা আরাফামণি বাজারে ঘুরতে গেছে, যাওয়ার পরে যে মজা নিয়ে আসলো, ওই যে ভাগ করতেছে মজা, আর যার একটা ওর একটা আপুর একটা, সবার ভাগ করতেছে। কি কি মজা নিয়ে আসলো। হুম হুম আজারটা আর ওরটা নিয়ে গেল ভাগের। জুস নিয়ে আসছে, মামা বিস্কিট নিয়ে আসছে, জিরোস, বোম্বাই চানাচুর, মুড়ি, আঙ্গুর, আনার, চিপস।
ওরা তো দিয়ে গেল।
হুম আজার বাগেরটা আজাক দিয়ে দিল, এই যে আবার ওই জিরোস ভাগ করে।
সিরাইতেছে না।
হুম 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 মাশাল্লাহ, এই তো এটা আমাদের গাছে জাম্বুরা পেকে গেছে, অনেকটা রসালো, দেখেন অনেকটা রসালো, লাল টকটকে হয়ে গেছে।